विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश हरो, मोह अज्ञान तिमिर का जग से नाश करो। ওম জয় সরস্বতী মাতা। সবাইকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাড়িতে থাকলে সরস্বতী পুজো প্রত্যেক বছর বেশ ভালোভাবে করা হয়, তবে এখানে ঠাকুরের ছবির সামনে বাচ্চাদের বই খাতা রেখে অল্প ফল আর মিষ্টি দিয়ে কোনো রকমে পুজো সারলাম। আর আনন্দের কথা হচ্ছে যে আজকে এক জায়গায় সরস্বতী পুজো হচ্ছে। আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা তো জানেনই, এখানে দুর্গাপুজো হোক, কালী পুজো হোক বা সরস্বতী পুজো, সবগুলোই তিথি নক্ষত্র মেনে করা সম্ভব হয় না। এখানে উইকেন্ড দেখে সবার সুবিধার্থে সেইভাবে আগে বা পরে পুজোগুলো হয়ে থাকে। তবে আজকে এখানে আমরা এসেছি আটলান্টা সনাতন মন্দির। এখানে একদম পুজোর দিনে তিথি নক্ষত্র মেনে পুজোটা হচ্ছে। এটা একটা বাংলাদেশি ফ্যামিলি এই মন্দিরটা বানিয়েছেন। এখানে দুর্গাপুজো, কালী পুজো হয়, তবে এর আগে আমাদের কখনো আসা হয়নি, সেভাবে পরিচিত ছিলাম না মন্দিরটা সম্পর্কে। আজকে একটা ফ্লায়ার হঠাৎ করে দেখতে পেয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে, অল্প সময়ের মধ্যে রেডি হয়ে আজকে এখানে এসেছি। আর বাবুই পাখিও সকালে স্কুলে গেছিলো, ওরাও কিছু জানতো না, ওদেরকে আর্লি পিক আপ করে নিয়ে তারপর এখানে অঞ্জলি দেবো বলেই তাড়াহুড়ো করে এখানে এসেছি। অঞ্জলির টাইমিং ছিল দেড়টা, আমাদের আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছে। তো এই হচ্ছে মন্দিরের বাইরেটা। এখানে বাংলায় হোর্ডিং দেখে, সাইনবোর্ডটা দেখে খুব ভালো লাগলো। বেশ অনেকগুলো গাড়ি এসেছে, এবার আস্তে আস্তে ভেতরে যাওয়ার পালা। আমরা ভেতরে এসেছি, পুজো শুরু হয়ে গেছে একটু আগেই, তাও ভাগ্য ভালো যে অঞ্জলিটা এখনো হয়নি। আসলে এখানে আসার পর থেকে আমরা প্রায় সব পুজোগুলোই অ্যাটেন্ড করি, তবে যেহেতু পুজোর দিনে পুজো হয় না, পুজোর আগে অথবা পরে উইকেন্ড দেখে করা হয়, তাই পুজোগুলো অ্যাটেন্ড করলেও পুজোর দিনে যে অঞ্জলি দেওয়ার একটা ব্যাপার, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ, সেইটা হয় না দেখে মনের ভেতর কোথায় একটা খচখচানি থেকেই যায়। তাই আজকে এই পুজোটার কথা জানতে পেরে উইকডেজ হওয়া সত্ত্বেও বাচ্চাদের স্কুল, হাজব্যান্ডের অফিস, সমস্ত কিছু থাকা সত্ত্বেও এখানে আজকে আসতে পেরেছি আর অঞ্জলিটাও দিতে পারবো এটা ভেবেই খুব ভালো লাগছে। আর এখানে এসে আরও জানলাম যে এনারা পাশেই একটা মন্দির করছেন। এনারা এখানে মন্দিরের প্রায় সব লোকজনই বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষজন। তো এনারা একটা মন্দির করছেন, সেই মন্দিরে রাধা মাধব, মা কালী, লোকনাথ বাবা আর সেই সাথে রামকৃষ্ণ দেবের বিগ্রহ থাকবে। তো আমরা মোটামুটি লোকনাথ বাবার পুজো প্রত্যেক বছর করি, বাড়িতে করি। তো এখানে লোকনাথ বাবার মন্দির হচ্ছে এটা জানতে পেরে খুব ভালো লাগলো। আর রামকৃষ্ণ দেবকেও আমরা খুব ভক্তি করি, তো রামকৃষ্ণদেবের বিগ্রহ থাকবে, খুব ভালো লাগবে, এসে দর্শন করতে পারবো মাঝে মাঝে। আর এদের ব্যবহার আগেও বললাম বেশ ভালো, বেশ আন্তরিক, কাউকে চিনি না, তবে সেরকম খুব একটা খারাপ এখানে লাগেনি, বেশ ভালোই লাগছে। আর বাবুই পাখি তো একদম বাড়ির পুজোর মতোই বসে পড়েছে কাঁসর ঘন্টা বাজাতে, ওরা বেশ আনন্দই করেছে। তবে আজকে বিকেলে আমাদের একটা কাজ রয়েছে জন্য বিকেলের বিকেলের আগেই বেরিয়ে যেতে হবে, পুষ্পাঞ্জলির পরপরই আমাদের চলে যেতে হবে।
তো এখানে সন্ধেবেলাতে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ড্রয়িং কম্পিটিশানও রয়েছে। তো বাবুই পাখি যাওয়ার খুব একটা ইচ্ছে নেই, কিন্তু যেহেতু কাজ রয়েছে বাড়িতে, পাঁচটার আগে আমাদের ঘরে ঢুকতে হবে, তাই সে পর্যন্ত আর থাকা হবে না। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রসাদও নিয়ে নিয়েছি। ফল, মিষ্টি, বিভিন্ন রকমের নাড়ু সহযোগে প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন সেকেন্ড ব্যাচ অঞ্জলি দিচ্ছে, আমরা বেরিয়ে যাব আর একটু পরেই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, share, comment করবেন। আপনাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে বলে রাখি যে প্রসাদ খাওয়ার পরে আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তো আমাদেরকে বেরোতে দেওয়া হয়নি, জোর করে এই খিচুড়ি ভোগ এগুলো খাওয়ার জন্য আনা হয়েছে। তো প্রসাদের টেস্ট দারুণ ছিল, মানে শুধুমাত্র অঞ্জলি দেওয়ার জন্য এসেছিলাম, এখানে যে প্রসাদও পেয়ে যাব ভাবিনি। এই হচ্ছে খিচুড়ি, লাবড়া, পায়েস আর পাঁপড়। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। লাস্ট পর্যন্ত থাকতে পারলে ভালো হতো, তবে যেহেতু বাড়িতে কাজ রয়েছে তাই চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।